কতক্ষণ হা করে থাকবো?
কিরা কিরা?
মেজো ভাইয়া।
বসে বসে বসে, ঠিক আছে, দেই যে সে পুরস্কারটা নিতে পারে কিনা। কে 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 কলা খাওয়াইছে?
না, আমি যেতে যাবো তো, তাই একটু নাইছে মোবাইলটা কোনে?
আচ্ছা, আছে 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 আছে।
হ্যাঁ। আরে বাবা, এক পুকুর, দুই পুকুর, তিন পুকুর, চার পুকুর, পাঁচ পুকুর, ছয় পুকুর।
কে খাওয়াইছে কলা?
শুভা।
না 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 না।
দেখ, আমি মাঝে হাত চিনি, তোর হাত কত ছুঁইছে স্বপ্নের ভিতর।
দর্শক, আসসালামু আলাইকুম। পরন্ত বিকালে একটি অসাধারণ খেলা গানের আয়োজন করছে আমাদের উস্তাদ। উস্তাদ, চেয়ারের উপর একজন বসে আবার আছে কলা, ঘটনা কি?
হ্যাঁ, হ্যাঁ, এই যে দেখতেছো সুস্বাদু একটা ফল, যদি খায় ফল শিল্পী করে কিন্তু হবে বল, আর বল হলে কি হবে, বিনোদন ভালো করতে পারবে নাকি?
উস্তাদ, আমি একটা খাবো।
উস্তাদ, শুধু তাই না, আজকে এই ভিডিওর মধ্যে যে জিতবে,
জি উস্তাদ।
হ্যাঁ,
আমি নিত করেছি বুকের ব্যথা, মাজার ব্যথা, সব ওষুধ কেনা বাদ দিয়ে সেই টিহা দিয়ে আমি একটা আইফোন কিনে নিয়ে আইছি।
হাঁটুর ব্যথা।
যদি কেউ যেতে আমি আইফোনটা তাকে দেবো।
হ্যাঁ?
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আমার কাছে জমা দেন, আমার কাছে জমা দেন।
তো যাই হোক প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা মানে পুরস্কারদাতাও আমাদের মাঝে হাজির হয়ে গেছে।
বাঘের হাতে মুরগি দেবে চাচ্ছি।
তো এবার চলে যাবো আমরা মূল খেলায়। আর মূল খেলাটা হলো কি, যে চেয়ারে বসা আছে তার থাকবে চোখ বাঁধা, আর এদের মধ্যে যে কোনো একজন যায় একটা কলা নিয়ে ছিলে খাওয়াইতে হবে।
জি উস্তাদ।
ঠিক আছে,
আর চোখ বাঁধা ব্যক্তি কলা খাওয়া বলতে হবে সঠিক যে অমকে কলা খাওয়াইছে, যদি সঠিক বলতে পারে তার জন্যই কিন্তু ওই যে আইফোন।
নাম কেডা? ও
উস্তাদ,
বোঝা গেল?
কামরুল ভাইয়া এত বড় মনের মানুষ, আমি তো
উস্তাদ,
হ্যাঁ
জানতামই না।
খেলাও হলো, গাওয়া হলো, পুরস্কারও হলো, উস্তাদ, তাই তো বিনোদনে ভরপুর থাকবে কন্টেন্ট।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
হ্যাঁ
উস্তাদ,
তাহলে উস্তাদ শুরু করে দেন।
হ্যাঁ,
তাহলে এই আইফোনটা আমার হাতে রাখলাম না, আবার দেখা গেল কেউ হারিয়ে গেল, আমি দৌড় মারলাম, আপনি কাজ তুলাম। হ্যাঁ
আমার প্রাণপ্রিয় উস্তাদ, আমার প্রাণপ্রিয় উস্তাদের কাছে দিলে কি
ও উস্তাদ, আপনার কাছে দিলাম। হ্যাঁ, এখন যার যার বউ শেষে কলা খাও, আমি পাশে তুমি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
উস্তাদ, যে জিতবে আইফোন কল তার কথাটা কিন্তু মনে রাখেন
এই যে পুরস্কার এখানে রেখে দিলাম।
কত রকম সিটারি বাটপারি শুরু হয়েছে। ওই মিনসি গেল কোনে,
কামরুল মনেই ঠিকঠাক।
আচ্ছা
মাগে ভালো করে কথা কই, তুই এত লোকের সামনে আমাকে মেনছি
ও শিকর
উস্তাদ দেখা যায় না, খাবো কোন দিয়ে?
করছিস, মেনছি মানে বুঝিস।
ও তাই তো,
খাবো লয়,
মাগি কি
তাই তো
দেখা যায় না, দেখা যায় না,
ভাই
দেখা যায় না।
না না
আচ্ছা ঠিক আছে, ঠিক
মহিলা মহিলা,
দেখা যায় না।
আছে।
কবির পারে
এই শোনো, যারা এখানে আছো তারা কিন্তু কোনো রকমের আওয়াজ করা যাবে না, ঠিক আছে?
চোখ বুঝে খাবো না।
আমি যার হাতে কলা ধরাই দেবো সে যা খাওয়াইবে, বোঝা গেল?
ভালো করে খাবো, ডিল ডাল করে।
যার যার ঘড়ি চুরি সাবধান, শব্দ না হয়।
হ্যাঁ
আমি ওই শব্দ দিয়েই ধরবো।
আমাকে দাও উস্তাদ, আগে আমাকে
দেন ভাই আপনি খাওয়ান।
খাওয়াও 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 ভালো করে।
ওই আইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও
আইছে দাদা।
ইদারে এত সুন্দর
করো।
খাও।
যাই দিয়ে
এই সুন্দর দেখে একটা গান ধরো তো
অবশ্যই অবশ্যই অবশ্যই
কই
খাওয়াও।
না না, গান পরে, গান পরে।
যদি না বলতে পারে তাহলে তো গান।
হালকা টোন বাজবে।
উস্তাদ, একটু মিউজিক
কিরা রে? ওই যে
আর একটু আছে, হা করো। আচ্ছা বলো।
বলেন, কে খাওয়াইছে?
খুলবো
না আগে না, আগে নামটা বলেন।
না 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 না, আগে না।
এইরকম করে কি দেখা হয়ে পারে?
বলো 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 বলো।
বিপ্লব।
বিপ্লব, বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর,
অসাধারণ অসাধারণ
অসাধারণ
চুরি ধলাই মারাইলো সারে আমার প্রাণ।
অসাধারণ।
বিপ্লব করে নদন খাওয়াইছে ওইটা।
আচ্ছা এবার হ্যাঁ, এই যে বসো বসো বসো, আগে যাওয়া যাবে না।
হ্যাঁ
খাইছাও ফল, গায়ে হয়েছে বল, এবার হবে বিনোদনের মানে উতাল পাতাল।
ঠিক আছে, এখন ওইটা ধরি। বলিস সই গো নদীরে আসব না আর আমি ফিরে, বলিস সই গো নদীরে আসব না আর আমি ফিরে, ঘর ছাড়া করিল শ্যামরা, যাব দিয়া মরিব গো যমুনায় যমুনায়, যাব দিয়া মরিব গো যমুনায়, বলিস সই গো নদীরে আসব না আর আমি ফিরে, বলিস সই গো নদীরে আসব না আর আমি ফিরে, ঘর ছাড়া করিল শ্যামরা, যাব দিয়া মরিব গো
সবাই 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 সবাই।
বাহ,
যমুনায় যমুনায়, যাব দিয়া মরিব গো যমুনায়।
ওস্তাদ আমার সামনে আমার
সুন্দর সুন্দর সুন্দর।
এরা যাও।
এই প্রেম করার যুগটা লাগে তোদের মনে লাশ আছে।
ঠিক কেরে অন্য চ্যানেলের মানুষ এসে প্রেম করে, আর তোরা কি করিস?
হ্যাঁ, এবার একজন ছেলে বসো, ছেলে বসো।
বয়স হয়েছে জন্য এরকম ধরনের
কেন
এবার একজন ছেলে।
বের পাচ্ছি।
তোমাদের বউ সাথে তুমি আগেই বসতেছে
বিপ্লব যাও।
উস্তাদ, শোভা খাওয়ার আগে থাকে না,
হ্যাঁ, মানে কি সবার খাওয়ার খুব ইচ্ছা
অন্যজন তো আগে আগে
শুনেন নাই, চিকন মানুষ ভাত খাই বেশি আগেই বলে।
আছে।
যার যার বউ শেষে খাওয়ায়।
পুরাতন বই খাতা মধুবল্লার চাই।
না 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 না, খাওয়া খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, মুখ দিকে রাখা যাবে না।
খাবি লয়ও।
আচ্ছা রেডি বিপ্লব, রেডি?
তোরা তো মোটা লোক নাকে যায়, কাজটা কি করলো তুই?
লাইন আছে রেডি।
যাও, চলে যাও, চলে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
করে কিনা
বুঝতে পারিনি ভাই, আমি বুঝতে পারিনি।
তালে তালে তালে।
আচ্ছা বিপ্লব,
এই আগে আগে
হ্যাঁ,
বিপ্লব আগে বলো কে
ড্যাং ডা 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 ড্যাং।
নাম বলো, বিপ্লব সঠিক নাম বলো।
শোভা
শোভা শোভা হয়েছে।
কিরা খাওয়াইছে
আমি
এত জোর গিউ।
দেখ হাতে চালা দিয়ে ঠিক পাস নে।
লা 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 লা, বিপ্লব ওঠা যাবে না, ওঠা যাবে না।
আঘাতটা ঠিকই সে করছে, কিন্তু আমি
সুন্দর একটা গান শোনাও।
ওই আমার যায় যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ভালা, আমার যায় যাবে কোল মানে যাবে প্রাণ গেলে ও ভালা। বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা। ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা, ওরে সেও পাগল করেও পাগল পাগলামি তার খেলা। ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা, ওরে তার কারণে দুই নয়নে বহে নদী নালা। আমি সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা, বড় সাধ করে পড়েছি গলে শ্যাম কলঙ্কেরি মালা।
বাহ বাহ, সুন্দর সুন্দর। এ পর্যন্ত কিন্তু কেউ সঠিক নাম বলতে পারলো না। এবার শোভা, গামছা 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 গামছা।
উস্তাদ উস্তাদ
আমার কলা কেউ খাবে না, মানে ই দিবে।
বিপ্লব তোমার কাছে বয়টা দাও।
আমার
ওর কলা কেউ খাবা না।
ওর কলা কেউ খাস নি, ও খালি ওই সুসা দিস.
না না ওই আরে দেখা যাচ্ছে না তো।
যাও যাও যাও, এবার তোমরা সবাই পিছাও, সবাই পিছাও, সবাই পিছাও।
কি ডারে দিচ্ছ? কতক্ষণ হা করে থাকবো?
বলো কিরা কিরা
দেই।
ওরে কিরা
কিরা কিরা?
মেজো ভাইয়া।
বসো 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 বসো।
আমি কি তোর সব তো জাম্মা করে খাবো? নাচু বুবু ময়না তুই কলা পাবো রে, নাচ বুবু ময়না।
আজকে বুঝলাম মানসিক বিশ্বাস করা পাপ।
লা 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 লা।
হ্যাঁ
সব অর্ধেক কলা খাইছিস,
না ঠিক আছে উস্তাদ, আইটি তো খালি আবার মহব্বত।
অর্ধেক খায়া দিছিস।
এই সেটাই সেটাই সেটাই।
অর্ধেক খাওয়া দিছে,
ঠিক হয়েছে।
একই বাড়িতে গেছে একটা
দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা তুমি মিটমিটাইয়া চাও বাবারে, পরের গাছের কলা কেন মিটমিটাইয়া চাও? দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের কলা কেন মিটমিটাইয়া খাও বাবারে। আমার না ঠোঁট ফুলে গেছে।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার আমরা চলে যাব এমন এক ব্যক্তির কাছে যার কথা না বললেই নয়, মেজো টিভির মালিক কামরুল ও কলা সাহেব, কলা সাহেব, এই যে, এই যে, এদিকে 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 এদিকে।
কলা সাহেব তালি হয়ে যাক। আমার বউটা আসতে হবে, আমি বুঝতে পারবো
হ্যাঁ আচ্ছা, পরে পরে পরে। আচ্ছা, ডাকাডাকি যতই করে পরে পরে।
উস্তাদ।
তোর নাকি এত খাওয়ার শখ,
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
কাঁদিস কে? ওই গেদি ফিরাল লিয়া গেদা কান্তিছে।
আচ্ছা আচ্ছা, চলে যাও চলে যাও চলে যাও। দেখি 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 দেখি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ছাড়িয়ে দেন।
না, সারাসারির কোনো তো সুযোগ নাই।
আমি আর এসব আন্দোলনে আসবো না।
রশি দিয়ে পেঁচা আবার উঠে
হ্যাঁ, বসা লাগবি বসা লাগবি। হ্যাঁ,
গোসর দেওয়া লাগবে, বড় দড়িটা বাইর করতো।
আওয়াজ করা যাবে না, আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে কিন্তু ধরা পড়ে যাইবে। সঠিক।
হ্যাঁ, সাহেব এবার নামটা
আচ্ছা,
ওস্তাদ,
বলেন।
কে খাওয়াইলো?
না না ভাই
উস্তাদ,
হ্যাঁ
মানে তো কলা খাওয়া নির্যাতন করা হয়েছে।
ঠিক আছে, দেই যে সে পুরস্কারটা নিতে পারে কিনা। কে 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 গলা খাওয়াইছে?
বাপরে বাপরে।
না, আমি যেতে যাবো তো, তাই একটু নাইছে মোবাইলটা কোনে?
আচ্ছা, আছে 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 আছে।
হ্যাঁ,
আপনি তো নাইসে নিবেন, ব্যাগ আনিছেন।
আরে বাবা, এক পুকুর, দুই পুকুর, তিন পুকুর, চার পুকুর, পাঁচ পুকুর, ছয় পুকুর।
কে খাওয়াইছে গলা?
শুভা।
না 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 না,
দেখ, আমি মাঝে হাত চিনি, তোর হাত কত ছুঁইছে স্বপ্নের ভিতর।
আচ্ছা, তাহলে তো তার জরিমানা নেওয়া যাচ্ছে না।
না।
আচ্ছা, এবার
আইফোন মোবাইল ভাই।
আগেই কে, আগেই কে, আগেই কে, আরো প্রতিযোগী আরো আছে।
দর্শক, আমার আরো আছে,
খেলা শেষ করলে বন্যা চলে যাও চলে যাও চলে যাও চলে যাও।
দাঁড়া, আমি আজ আইফোন আমি লাগাবো।
ও, এটাও দিছিল আমাক।
আমাকে কেউ মুখ মাখায় দিবা না।
তুমি খায়া দিছো বাবাই দেবো না।
রেডি?
আমার ঠোঁটটা একটু চাটে তো।
উস্তাদ কোন দেন?
এইটা দাও।
না না, উস্তাদ দেন, হাত দিচ্ছে, আমার জামা বাইতে যাবো হাতের সাথে। হাত না বাপ।
এটা কোন ধরনের সভ্যতা? না, আমাকে যতক্ষণ না দিবে ততক্ষণ আমি খাবো না। বাবা আমাকে যেন মুখ না মাখায় দেয়।
আমি বলবো।
হ্যাঁ বলো।
ভাইয়া শোভা।
বাহ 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 বাহ।
না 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 আমি, না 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 আমি।
কি আপনি তো দিলেন।
ও মনির খাওয়াইছে।
হ্যাঁ জরিমানা জরিমানা।
না আমি এখন আছি তো খালা।
হ্যাঁ জরিমানা।
মনের মানুষ দেশে নাই, তারে আমার গান শোনায়, সে শুনিবে আমার মনের যন্ত্রণা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না।
তাই তাই।
মনের মানুষ দেশে নাই, তারে আমার গান শোনায়, সে শুনিবে আমার মনের বেদনা। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না। এই জীবনে সবই মিলে, মনের মানুষ মিলে না।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও। তো প্রিয় দর্শক, আমাদের সর্বশেষ প্রতিযোগী আসবে মনির।
আমাকে আঙ্গুল দিয়ে দিচ্ছি ভাইয়া।
দেখি মনির কি বলে, চলে আসো
তোর বডি আমার কম নাই।
আসো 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 আসো।
তোর তো এটা,
এ বডি দিয়ে কালকে দুটো আইরি মারি পারি ফেলাইছি।
এ কলা, এরা সকলে কলা খাইছে, তবে কি চল মিষ্টি হয়েছে দেখ।
তোর তো এটা আটকানোরই জায়গা।
লা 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 লা, বসে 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 বসে।
একটু একটু শরম নাই। বাজার খসা মহিলা কোনে কার।
কি কোস না, এটা এই গেদা শরীফ গেছি।
রেডি? যাও ওই পাশে যাও, ওই পাশে যাও, সবাই ওই পাশে, সবাই ওই পাশে চলে যাও। এই
ওস্তাদের কিন্তু ঠিক হচ্ছে না, আমি কিন্তু
খাইতে দাও, খাইতে দাও, খাইতে দাও, হাত ছড়াও, হাত ছড়াও, হাত ছড়াও, সবাই এইদিকে এসো, এইদিকে এসো, খাইতে দাও,
সরাইছি।
হাত ছড়াও, হাত হাত ছোঁয়া যাবে না তো মনে, তুমি হাত নিচে নামাও, হাত নিচে নামাও।
ওস্তাদ কলা যেদিক দিয়ে যাবে সেদিক খোলা রাখছে কিনা।
না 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 না, তুমি হাত ছড়াও, হাত ছড়ালে, হাত না ছড়ালে তো তুমি
সবাই আমার বেলায় কেবা কেবা জিনিস করে, আমি বাদ যাবো।
লা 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 লা
আমার মা কইছে ওর সাথে আইসনি,
লা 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 লা।
দাও আবার কি চুরি করে।
ওস্তাদ মনির কিন্তু হাত দিছে খালি, হয় না ওর হয় নাই। একটা খাবা, হ্যাঁ আর একটা
নাম বলো, সঠিক নাম বলো।
নাইমা
কে রে গেদাতে পারলু?
কি হলো, পারছি কি সত্যি?
হ্যাঁ।
ওরা আইফোন না, আমার 150 বছরের সাথে না।
দাঁড়াও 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 ভাই, দাঁড়া ভাই দাঁড়া।
আমি থাকতে তুই আইফোন নিয়ে যাবে রে, কোনো কথা নাকি?
এই গো এবে দেখান, অনেক কার ছবি লইছে?
নো, জাল থাক, এটা আইফোন তো।
ছবি আমার ছবি, ফোন আমার।
এখানে তো ছবি দেওয়ার কথা হয় নাই,
এই এই সব এদিকে আসো, এদিকে আসো,
ওস্তাদের একটা বিচার করে
এখানে ছবি দেওয়ার কথা হয় নাই।
এদিকে আসো, এদিকে আসো।
দেন তো,
হ্যাঁ, তুমি আগে পুরস্কারটা দিয়ে দাও, হ্যাঁ জরিমানাটা দিয়ে দাও।
আমার আবার জরিমানা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ জরিমানা
এখানে বলাই আছে ফার্স্টে, যে জিতবে তারই আয়।
দাও।
মনির সুন্দর।
আয় দেখ তুই কত পারিস। বন্ধুরে এসো রে, বন্ধুরে এসো রে, মনের দরজাটা খোলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। আরে পেঙ্গুইনে কুটি মারি ফেলা দিলি,
আমি আইফোনের সাথে এডিওলি যাবো।
মানে এত পাতলা পাইছো তুমি।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছি। এবার কিন্তু পুরস্কার তুলে দেওয়ার পালা, ঠিক আছে?
উস্তাদ আইফোন হেনতে যাবি লয়।
উস্তাদ, কলাকে সঠিক নাম বলে বিজয় হলো কে?
আজকের কলা খাওয়া সঠিক নাম বলার বিজয় হলো এই যে কামরুল,
না, আমি আমি আমি
দেখো ব্যায়াম।
এই যে এই যে এই যে এই যে তোমার পুরস্কার, এই যে পুরস্কার।
ও হ্যাঁ, এই পাশ না দুই।
সরেন তো।
উস্তাদ, তাহলে পুরস্কার পেলো একটা গান।
অবশ্যই অবশ্যই,
আমি বিয়ে করেছিলাম, আমার সেদিন কি এত আনন্দ হয়েছিল না, কিন্তু এই আইফোনের সাথে যদি আমি একটা গান শোনাতে পারতাম।
আচ্ছা।
হ্যাঁ তাহলে তো আরো ভালো হয়, আরো ভালো হয়।
জাবির কন কলে আমার গা হাত পা কিন্তু জ্বলতেছে উস্তাদ।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
সোনা দিয়া হাত কানে বান্ধাইলি,
লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে,
ফোটে সত্যি ফোটে,
শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে।
রাইতে শালুক ফোটে লো। হ্যাঁ
যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, এই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল সোনা দিয়া হাত কেন ভাসাইলি বকুল ফুল।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি, তবে ফের আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।